এক থেকে পঁচিশ পর্যন্ত পরপর জোড় স্বাভাবিক সংখ্যার ঘনের ঘনের গড় কত? তো এখানে ঘনের গড় আমাদেরকে বার করতে বলেছে। তাহলে এটা আমরা কী করে করব দেখো, প্রথম আমাদেরকে জানতে হবে যে এক থেকে পঁচিশ পর্যন্ত কতগুলি জোড় সংখ্যা আছে। জোড় সংখ্যা বলতে আমরা এক থেকে পঁচিশ বলেছে, তার মানে দুই থেকে শুরু করব, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, কুড়ি, তারপরে বাইশ, চব্বিশ এই পর্যন্ত যাবে। তাহলে এই হচ্ছে টোটাল আমাদের হচ্ছে বারোটা টার্ম আছে। তার মানে আমাদের জোড় সংখ্যা এক থেকে পঁচিশ পর্যন্ত টোটাল বারোটা জোড় সংখ্যা আছে। তাহলে এই যে বারোটা জোড় সংখ্যা পেলাম, তাদের আমাদের ঘনের গড় বার করতে বলেছে। ঘনের গড় মানে আমাদেরকে কী বলেছে? ঘনের গড় মানে আমাদেরকে বলেছে টু এর কিউব প্লাস ফোরের কিউব প্লাস সিক্সের কিউব প্লাস এইটের কিউব, এই পর্যন্ত আমাদের টোটাল কটা টার্ম আছে? বারোটা টার্ম আছে, টুয়েলভ টার্ম আছে। এই যে ঘনগুলো আমরা পাবো তাদের যোগ করে তাদের আমরা টোটাল নাম্বার অফ টার্ম অর্থাৎ বারো দিয়ে ডিভাইড করে দেবো। তো এখানে আমাদের টোটাল যে ঘনের যে ফর্মুলা অর্থাৎ টোটাল যে সমষ্টির যে ফর্মুলা সেটা হয় এন এন সংখ্যক যদি আমাদের টার্ম থাকে, স্বাভাবিক সংখ্যা জোড় সংখ্যা যদি টার্ম থাকে, তাহলে তাদের ঘন অর্থাৎ কিউবের যোগফলের ফর্মুলা হয় two into n square into n plus one তার স্কোয়ার। এইটা হচ্ছে আমাদের সামের ফর্মুলা। অর্থাৎ প্রথম এন সংখ্যক যদি আমাদের জোড় স্বাভাবিক সংখ্যা থাকে তাহলে তাদের ঘন বা কিউবের যোগফলের এটা হচ্ছে ফর্মুলা। এবার আমাদেরকে যোগফল বার করতে বলেনি, বার করতে বলেছে আমাদেরকে গড় বা অ্যাভারেজ বার করতে বলেছে। তাহলে অ্যাভারেজ কটা নাম্বারের, টোটাল আমরা পেলাম বারোটা নাম্বার। তাহলে এই যে যোগফলটা যে ফর্মুলা সেটাকে আমরা বারো দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমরা অ্যাভারেজটা পেয়ে যাবো। তাহলে এখানে টু ইন্টু এন স্কোয়ার মানে হচ্ছে বারো ইন্টু বারো, যেহেতু টোটাল টার্ম এন মানে আমরা পেয়েছি বারো, তাহলে এখানে বারো ইন্টু বারো প্লাস বারো প্লাস ওয়ান তার স্কোয়ার, আর নিচে আছে বারো। তাহলে বারো দিয়ে বারো দিয়ে যদি কাটি তাহলে উপরে থাকে হচ্ছে বারো দিয়ে হচ্ছে চব্বিশ প্লাস ব্র্যাকেটের ভেতর হচ্ছে বারো প্লাস এক মানে তেরোর স্কোয়ার মানে হচ্ছে ওয়ান সিক্স নাইন বা একশো উনসত্তর। তাহলে এইটা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে চার নয় ছত্রিশ, লাস্টের ডিজিট হবে ছয়, তার মানে অপশান নাম্বার সি চার হাজার ছাপ্পান্ন হচ্ছে আমাদের এই সংখ্যাগুলির গড় হয়ে যাবে। তাহলে এখানে অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।